হারাম, রেশমি পুরুষের জন্য হারাম, রেশমি মহিলারা পরিধান করবে। আল্লাহ রসুল রেশমি আলখেল্লা পরে সলাত আদায় করলেন কেন? তখন বিষয়টি হারাম ছিল না, এই জন্য। তার শেষ বাক্য হচ্ছে সবার জন্য জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতগুলো কাজকে পরহেজগার মানুষের জন্য মানায় না, সাজে না, এই কথা তিনি বললেন। মসজিদে টিভি নাই, প্রয়োজনীয় কথা চলছে, বসে থাকা যায়, মানুষ ধারণা করবে খারাপ, এই জন্য ওখানে বসা হবে না। লা ইয়ামবাগি হাযালিল মুত্তাকিন, এরকম কাপড় পরহেজগার মানুষের জন্য চলে না। বেশি জাঁকজমকপূর্ণ কাপড় পরহেজগার মানুষের জন্য চলে না। আল মোমেন গিরুন করিম, মোমেন হচ্ছে ভোলা ভালা। মোমেন হচ্ছে ওই উটের মতো যে উটের নাকে লাগাম লাগানো আছে, তাকে যখন টানা হয় তখন সে চলে। ওই যে উস্তুনি খা ইস্তানা খা, যখন তাকে বসতে বলা হয় তখন বসে। মুমিন হলো এরকম, আল মোমেন গিরুন করিম, মোমেন হচ্ছে ভোলা ভালা, সহজ সরল। আল ফাজের খিবুল লাইম, আর যে ধূর্ত সে হলো বদ, শয়তানের গোড়া। ধূর্ত, চালাক, বুদ্ধিমান আর চালাক এক নয়। ধূর্ত মানে চালাক মানে সবসময় খারাপটাকে কৌশলে করে, কালিল অধীন না। ধূর্ত মানে সবসময় খারাপটাকে ভালো করে দেখে, নিজে করে এবং সমাজের কাছে পেশ করে। আর বুদ্ধিমান মানুষ এমন করে না। বুদ্ধি নাম হলো আকল, বিবেক দিয়ে কাজ দেয়, নিজের জন্য ভালো বুঝে, আর একজনের জন্য ভালো বুঝে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরহেজগার মানুষের জন্য এই পোশাক পরে না। সম্মানিত দিনী ভাই বোন, পোশাক অবশ্যই ভালো হতে হবে, সলাতের জন্য আরো ভালো হতে হবে, জুমার দিন আরো ভালো হতে হবে। পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন যে কাপড় পরে, সামাজিকভাবে সেই কাপড় না পরে সলাতের জন্য ভালো পরিষ্কার কাপড় পরবেন, এটাই উত্তম। কাপড় যেটা পরে আছেন সেটা তো পরিষ্কার থাকলেই চলে, চলার ব্যাপারে বলছি না, বলছি যে পবিত্র থাকলে আপনি পরতে পারেন, তবে আপনি সম্ভবপর চেষ্টা করবেন ভালো পোশাকে সলাত আদায় করা। জুমার দিন আরো ভালো পোশাকে সলাত আদায় করার চেষ্টা করবেন। অবশ্যই তা মানুষের দৃষ্টি কেড়ে নেবে, খুব বেশি জাঁকজমকপূর্ণ হবে, মানুষ আপনাকে অহংকারী ভাববে, এটা যেন হয় না। কেন? আল্লাহ রসুল বলেছেন, লা ইয়ামবাগি হাযা লিল মুত্তাকিন, এই পোশাক পরহেজগারের জন্য মানায় না। তাহলে পরহেজগারিতা ভিন্ন জিনিস। পরহেজগারিতা হচ্ছে পরহেজগার মানুষ মানে সহজ সরল চলে, যাকে মানুষ ঠগিয়ে দেয়। মানুষ মনে করে একটু ঠগাতে পেরেছি, খুব ভালো হয়েছে, আসলে তা নয়। আর মহিলাদের পোশাক রাস্তাঘাটে দেখে নিরাশা হবেন না, কখনো নয়। আমি আপনাকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, আল পরিবার হতাশাগ্রস্ত হবেন না। কেননা ইব্রাহিম আলাইহিস সালামের চলে মাত্র স্বামী স্ত্রীতে, আপনার কেন চলবে না? আপনার তো সমাজে এখনো অনেক ভালো মানুষ আছে। কি বলেন আপনি, ঢাকাতে এমন পরিবার আছে, ওই পরিবারের ওদের স্ত্রী কাপড় যদি পুরুষে দেখে নাই তাহলে সে কাপড় জ্বালিয়ে দিবে, ওটা আর পরবে না। ওরা যে কাপড় পরে থাকে সেই কাপড়ের উপরে একটা অতিরিক্ত বোরকা পরে, সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু ওরা যেটা নিয়মিত পরে সে কাপড় যদি কোনো পুরুষ মানুষ দেখে নেয় তাহলে সে কাপড় তারা আর পরবে না, সে কাপড়ই জ্বালিয়ে দিবে। ওরা তাদের কাপড় ফাঁকা জায়গায় মিলে দেয় না, শুকাতে দেয় না, আর একজন পুরুষ দেখবে এমনটা যেন না হয়, এই ব্যাপারে সতর্ক থাকে। আছে এমন মানুষ আছে দুনিয়াতে। আপনি হতাশা হবেন না, নিরাশা হবেন না। আমি আপনাকে পারিবারিকভাবে আপনাকে সহ ভালো পোশাক পরে থাকার জন্য এবং ভালো পোশাক পরে সলাত আদায়ের জন্য এবং ভালো পোশাক পরে, ভালো থেকে ভালো পোশাক পরে জুমার সলাত আদায়ের জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। পুরুষের জন্য জরুরি ঢেকে রাখতে হবে কোমর থেকে হাঁটু পর্যন্ত। প্রয়োজনে হাঁটুর উপরে কাপড় উঠাতে পারে, ঢেকে রাখা ভালো। সলাতের সময় হাঁটুর নিচে কাপড় থাকবে, উপরে কাঁধ দুটি ঢাকা থাকবে জরুরি। সেন্ডো গেঞ্জি গায়ে দিয়ে সলাত হবে না, হাতলা গেঞ্জি গায়ে দিয়ে সলাত আদায় করতে পারে। যেই পোশাকে কাঁধ দুইটি ঢাকা থাকবে সেই পোশাক পরেই সলাত আদায় করা যাবে। যেহেতু নারীদের আল্লাহ রাসূল আওরাত বলেছেন ঢেকে রাখা বস্তু, কাজে তাদের বিষয়টি আরও ভিন্ন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপাতত পোশাকের আলোচনা এখানে শেষ করলাম। পরবর্তীতে আমাদের আলোচনা হবে সূত্রা সামনের জুমা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ।